আমাদের এবারের সেগমেন্ট উদ্যোক্তার গল্প। দর্শক, এবার আপনাদের জানাবো এমনই একজন উদ্যোক্তার কথা যিনি তার নিজ মেধা, শ্রম আর ধৈর্য দিয়ে জয় করেছেন উদ্যোক্তা জীবন। নিজে স্বাবলম্বী হওয়ার পাশাপাশি তৈরি করেছেন অন্যদের কর্মসংস্থানও। তাহলে আর দেরি না করে ঘুরে আসি তার কর্মভবন থেকে।
আমি দিল আফরোজ সাইদা। আমি একজন শেফ, অ্যাসেসর ও ফুড ফটোগ্রাফার। এছাড়াও আমি রেসিপি ডেভেলপার হিসেবে কাজ করছি ও রেসিপি কন্ট্রিবিউট করছি বিভিন্ন টিভি চ্যানেল, অনলাইন মিডিয়া ও নিউজ পেপারে। সাইদাস কিচেন হচ্ছে আমার উদ্যোগের নাম। সাইদাস কিচেন হচ্ছে একটা কমপ্লিট কিচেন স্টুডিও। এখানে আমি ফুড ফটোগ্রাফি, ফুড স্টাইলিং ও বিভিন্ন কুকিং শোগুলো করে থাকি।
আপনার উদ্যোক্তা জীবনে অনুপ্রেরণা কারা ছিল?
আমার এই কাজে সবচেয়ে বেশি অনুপ্রেরণা দিয়েছেন আমার বাবা। আমি অনেক ছোটবেলা থেকেই এই কাজটা শুরু করি এবং তখন আমার যাবতীয় কাজে সহযোগিতা করেছিলেন আমার বাবাই।
একজন উদ্যোক্তা হয়ে ওঠার পেছনে কোন বিষয়টাকে আপনি জরুরি বলে মনে করেন?
সাইদাস কিচেনের চিন্তাটা আমার প্রথম মাথায় আসে যখন আমরা আসলে কোনো ম্যাগাজিন বা বইয়ের কাজ করি, তখন দেখা যায় একটা কিচেন হায়ার করতে হয়, একজন ফুড ফটোগ্রাফার হায়ার করতে হয়, একজন শেফ হায়ার করতে হয়। এই সবগুলো কাজ একসাথে করে আমরা কখনো কাজটা করতে পারি নাই এবং তাতে দেখা যায় অনেক সময় চলে যায়। তখন থেকে এই চিন্তাটা আমার মাথায় আসছে যে আমার এমন একটা জায়গা থাকবে যেখানে এই সবগুলো কাজ আমি একসাথে পাবো।
উদ্যোক্তা জীবন যখন কোনো নারী শুরু করেন তখন তার কিন্তু পিছনে দাঁড়ানোর জন্য বা সফলভাবে এগিয়ে চলার জন্য পরিবারের সহায়তা অনেক বেশি জরুরি। এক্ষেত্রে আপনার আসলে পারিবারিক সহযোগিতাটা কেমন ছিল?
পরিবারের সহযোগিতা ছাড়া কোনো মেয়েরই আসলে কাজ করা সম্ভব না। আমার বাবা যেহেতু ডক্টর ছিলেন, সেই সেজন্য পরিবারের সবাই চাইতো আমিও মেডিকেলে পড়ি। সেক্ষেত্রে এটার থেকে বের হয়ে আসাটা আমার জন্য একটু কঠিন ছিল। তারপরে যখন দেখেছে যে এই একটা কাজে আমি অনেক দিন ধরে লেগে আছি এবং এটা কখনো আমার এটা ছেড়ে যাই নাই, মানুষের তো অনেক কাজই করে, কিছুদিন পরে সেটা বন্ধ করে দেয়, যখন দেখেছে যে এই একটা কাজে আমি অনেক বছর ধরে করে যাচ্ছি, তখন তারা আর এটা নিয়ে কোনো বাধা বাধা দেয়নি তখন তারা আর।
আমরা জানি যে যখন একজন নারী কাজ শুরু করেন, ঘরের বাইরে অথবা ঘরে, তার নানা ধরনের প্রতিবন্ধকতা থাকে। আপনার উদ্যোক্তা জীবনের পিছনে সেই প্রতিবন্ধকতাগুলো আসলে কি ছিল?
মেয়েদের কাজ করার ক্ষেত্রে আসলে অনেক ক্ষেত্রেই প্রতিবন্ধকতা থাকে, কারণ আমি আমার এই প্রফেশনের কথাই বলবো। যখন কেউ গিয়ে হোটেল বা রেস্টুরেন্টে কাজ করে তখন মনে করে যে একটা মেয়ে এই কাজটা পারবে না, সে অনেক সে অনেক রাত করে ডিউটি করতে পারবে না, সে অনেক ভারী হাতে হাঁড়ি পাতিলের তুলতে পারবে না, সেই জন্য মনে করে এই জায়গায় একটা ছেলে কাজ করলে তাদের অনেক সুবিধা। একটা মেয়ে হয়তো এই কাজটা ভালোভাবে করছে, এটা তাকে প্রুফ করতে হয় যে না, আমি এটা একটা ছেলের মতোই কাজ করতে পারি। তো এই সব ক্ষেত্রে প্রতিবন্ধকতা আছে, কিন্তু এখন আমি বলবো এটা অনেক কাটিয়ে উঠেছে মেয়েরা। এখন আগের চেয়ে অনেক বেশি এই লাইনে মেয়েরা কাজ করছে এবং আসছে।
আপনার গল্পগুলো আমার সত্যি অনেক বেশি ভালো লাগছে। সো আপনার আসলে ভবিষ্যৎ পরিকল্পনা কি সেটা একটু জানতে চাই।
আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে এই স্টুডিওটাকেই আরো অনেক বড় করা, যেখানে অনেকেই একসাথে কাজ করতে পারবে এবং এক জায়গায় এসে ওরা ওই সবগুলো সার্ভিস পাবে। আর এছাড়াও আমি চাই যে যে কোনো একটা জিনিস প্রফেশন হিসাবে নিতে গেলে কিন্তু সেটা প্রশিক্ষণের কোনো বিকল্প নাই। সেই জন্য আমি একটা ইনস্টিটিউট করতে চাই যেখানে তাদের পছন্দ মতো যে কোনো সাবজেক্টে কালিনারির উপরে পড়াশোনা করতে পারে।
আমাদের দেশের নারী উদ্যোক্তা অথবা কোনো নারীর জন্য আপনার তাদের জন্য কি ধরনের আসলে মেসেজ বা শুভকামনা থাকবে?
নারীদেরকে আমি বলবো যে কেউ যেন শুধু শুধু বসে সময় নষ্ট না করেন, যে যিনি বাসায় থাকছেন, বাইরে চাকরির সুযোগ না পাচ্ছেন, সেও যেন একটা কাজ নিয়েও সে কিন্তু এগিয়ে যেতে পারে। যেমন আমি আমাদের সেক্টরে বলবো যে যে একটা কাজ ভালো পারে সেও কিন্তু এইটার উপরে আরও ভালোভাবে শিখে এটা দিয়ে কিন্তু সে উপার্জন করতে পারে ঘরে বসেই।